অনুব্রত কাজল দ্বন্দ্ব শুধু নয়, বীরভূমে তৃণমূলে পর পর দ্বন্দ্ব। এবার একেবারে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন সিউড়ি পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূল বিধায়ক। বিধায়ক তিনি উন্নয়নের কাজে বাধা দিচ্ছেন এমনই অভিযোগ করছেন সিউড়ি পুরসভার চেয়ারম্যান। পাল্টা তোপ বিধায়কের।
সিউড়ি পুরসভাকে ঘিরে এবার চেয়ারম্যান বনাম বিধায়ক। প্রকাশ্যে বিধায়কের বিরুদ্ধে বিষোদ্গার পুরসভার চেয়ারম্যানের। বিধায়কের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে সরব হয়েছেন সিউড়ি পুরসভার পুরপ্রধান।
বিধায়কের যে অনুগত, যে চামচাগিরি করছে, যে কাউন্সিলর দুজন, যারা কোনো রাজনীতি করে না, কোনো কাউন্সিলর যে বারবার ইলিগেল মানে এগুলো কোনো ভ্যালিড নাই যেগুলো করছে, যদি তার বিধায়ক ঘনিষ্ঠ সবসময়, তাহলে আমি কাকে দোষ দেবো? সে কি বিধায়ক কনসাল্ট ছাড়া করছে? এমনকি সিউড়ি উৎসব যেটা আমরা চালু করছি, সেখানেও নাকি একটা কমপ্লেন এসেছিল, আপনারা জানেন না আমি টাকা কালেকশন করি, একটা প্রমাণ দিতে পারবে? 100% কোনো একটা নেতার চক্র আছে। এই যে উন্নয়ন স্তব্ধ করার চেষ্টা করছে দু একজন কাউন্সিলর, তাদের নামে আমরা জানাবো।
সম্প্রতি সিউড়ি পুরসভায় নানা দুর্নীতির অভিযোগে হানা দেন রাজ্য নগরোন্নয়ন দপ্তরের তদন্তকারী আধিকারিকরা। সূত্রের খবর, কয়েকজন কাউন্সিলর চিঠি দিয়ে চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে নগরোন্নয়ন দপ্তর। দুর্নীতি তদন্তে বিধায়কের হাত দেখছেন পুরসভার চেয়ারম্যান। একই সঙ্গে তার আরও অভিযোগ, শহরের উন্নয়ন নিয়েও কোনো ভাবনা নেই বিধায়কের।
এবার বিধায়ক শুনলাম এই মুহূর্তে আমাদের একটা ওই নিজের ফান্ড থেকে একটা আপনার চাপে পড়ে ওই একটা আপনার ওয়াচ টাওয়ার দিচ্ছে, চাপে পড়ে, ঠিক আছে, কেন উনি সবসময় ব্লকটা বেশি গুরুত্ব দেয়, টাউনকে গুরুত্ব দেয় না। তো আগামী দিন আমি কোর কমিটি বৈঠকে জানাবো।
পাল্টা জবাব দিয়েছেন বিধায়ক।
কে জাল করেছে, কে পাঠিয়েছে সেটাও আমি জানি না। আমি সবসময় সিউড়ির প্রতিটি কোনায় কোনায় ওয়ার্ডে আমার পৌরমন্ত্রী তার নিদর্শন আছে, তার কলকাতার বুকে আমি কি করি সিউড়ি পৌরসভার জন্য সেটা পৌরমন্ত্রী দেখেছেন।
বিধানসভা নির্বাচনের আগে সিউড়িতে ভূমিপুত্র প্রার্থী চাওয়া নিয়ে তৃণমূলের অন্দরে চাপা গুঞ্জন আগেই ছিল। তার মধ্যে চেয়ারম্যান ও বিধায়কের এই প্রকাশ্য বিবাদে জেলা তৃণমূলের অস্বস্তি যে আরও বাড়ল তা বলার অপেক্ষা রাখে না। বীরভূম থেকে প্রসেনজিৎ মালাকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.